ডোকলাম থেকে সেনা সরানো শুরু করেছে ভারত, সেখানে কমেছে ভারতীয় বাহিনীর উপস্থিতি। আচমকা এক ছাপানো বিবৃতি প্রকাশ করে এমনই দাবি করল বেজিং। ভারতীয় সেনা অবশ্য চীনের এই দাবি সম্পূর্ণ নস্যাৎ করেছে। সেনা সূত্রে জানানো হয়েছে, বাহিনী সরিয়ে আনা হয়নি। গত ষোলো জুন পরিস্থিতি উত্তাপ বাড়ার পর যে পরিমাণ বাহিনী পাঠানো হয়েছিল ডোকলামে, এখনও সেই পরিমাণ বাহিনী সেখানে অবস্থান করছে। ভারত ওই অঞ্চলে দ্রুত সাময়িক পরিকাঠামো গড়া শুরু করেছে বলেও সেনা সূত্রে জানানো হয়েছে। বুধবার ডোকলাম প্রসঙ্গে চীনের সুর আবার কিছুটা চড়া হয়েছে। চীনা বিদেশ মন্ত্রক এই দিন একটি পনেরো পাতার বিবৃতি প্রকাশ করেছে। তাতে ভারতের প্রতি হুঁশিয়ারি তো রয়েছেই, রয়েছে ডোকলামের বর্তমান পরিস্থিতি সম্পর্কে চীনের নিজস্ব দাবিও। চীনা বিদেশ মন্ত্রকের তরফে এই দিন বলা হয়েছে, ভারতকে অবিলম্বে ডোকলামে মোতায়েন করা বাহিনী প্রত্যাহার করে নিতে হবে এবং নিঃশর্তে। এই হুঁশিয়ারির পাশাপাশি জানানো হয়েছে, জুনের ষোলো তারিখের পর থেকে ডোকলামে মোতায়েন হওয়া ভারতীয় বাহিনীর আকার যেমন ছিল এখন আর তেমন নয়। যে অঞ্চলে মুখোমুখি অবস্থানে ছিল দুই বাহিনী, সেখানে এখন চল্লিশ জন ভারতীয় জওয়ান রয়েছে বলে চীন জানিয়েছে। ওই চল্লিশ জনকে নিঃশর্তে এবং অবিলম্বে সরিয়ে নিতে হবে বলে চীনা বিদেশ মন্ত্রকের হুঁশিয়ারি। ডোকলামে ভারতীয় বাহিনীর উপস্থিতি কমার জন্য যে তথ্য চীনের তরফে দেওয়া হয়েছে, ভারতীয় বাহিনী কিন্তু তা সম্পূর্ণ নস্যাৎ করেছে। সেনা সূত্রে আনন্দবাজার পত্রিকাকে জানানো হয়েছে, ডোকলাম থেকে সেনা প্রত্যাহার করার কোনো প্রশ্নই নেই। চীনা বিদেশ মন্ত্রকের দাবি সম্পূর্ণ ভিত্তিহীন। ষোলো জনের পর যে পরিমাণ বাহিনী সেখানে পাঠানো হয়েছে, সে পরিমাণ বাহিনী এখনও সেখানে রয়েছে বলে সেনা সূত্রে জানা গিয়েছে। বাহিনীর তিনশো পঞ্চাশ থেকে চারশো জন সদস্যই ঘটনাস্থলে মোতায়েন রয়েছে। উল্টো দিকে মোতায়েনের চীন বাহিনীর আকারও একই রকম, জানিয়েছে ভারতীয় সেনা।